মালদার বৈষ্ণবনগর বিধানসভার লক্ষ্মীপুর এলাকার জরলাহি গ্রামে ৪৫তম বর্ষ হিসেবে ৩২ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন। বৃহস্পতিবার সন্ধ্যায় শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার বিধায়িকা চন্দনা সরকার, বিশিষ্ট সমাজসেবী নির্ভয় মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা। প্রথমে মন্দিরের ফিতে কেটে এবং মঞ্চের ফিতে কেটে শুভ উদ্বোধন করা হয়। সংকীর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে জমজমাট হয়ে ওঠে গোটা এলাকা। বৈষ্ণবনগরের বিভিন্ন এলাকা থেকে ভক্তরা আসেন কীর্তন শুনতে। সব মিলিয়ে আনন্দে মেতে ওঠে ৮ থেকে ৮০ সকলেই।
উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং গ্রামের সকল সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার চেষ্টা করবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।